জাতীয় সড়ক 10-এ আবার ভূমিধস। সিকিম দেশের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন শিলিগুড়ি। সিকিমের লাইফলাইন নামে পরিচিত জাতীয় সড়ক 10-এ আবারও ভূমিধস হয়েছে, যার জেরে সিকিম আবার দেশের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, কোনো প্রাকৃতিক বিপর্যয় নেই, কিন্তু তা সত্ত্বেও হঠাৎ করেই 10 নম্বর জাতীয় সড়কের সেতুঝোড়া কান্দু বস্তিতে বড় ধরনের ভূমিধস হয়েছে। অর্ধশতাধিক পথ সম্পূর্ণ নদীতে তলিয়ে গেছে। মঙ্গলবার সিকিমের সাথে বাংলার পিডব্লিউডি আধিকারিকরাও ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং পরিস্থিতি পরিদর্শন করেছেন। যেভাবে ভূমিধস হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে না কত তাড়াতাড়ি রাস্তা তৈরি হবে।
পুজো আসছে, ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।